আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব এইচএসসি পরীক্ষা সংক্রান্ত, পাশাপাশি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অধীনে যে ছাত্র আন্দোলন এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে দুর্নীতি হচ্ছে, পাশাপাশি উন্মুক্ত বিদ্যালয়ে যে সমস্ত নোটিশ এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত যে খুশির সংবাদ সেটা হচ্ছে গ্রেফতার করা হয়েছে সাবেক মন্ত্রী দীপু মনিকে। আরেকটি হচ্ছে অভিনব উপায়ে একটা প্রতিবাদ হচ্ছে ফেস the পিপলে। যাই হোক, যে দুইটা নিউজ আমরা দেখলাম, ধারাবাহিক প্রত্যেক দিন গুড ভালো ভালো নিউজ আসতেছে। তো অটোপাসের দাবিতে আজকে এইচএসসি পরীক্ষার্থীদের মানববন্ধন হয়েছে। এ বিষয়ে আমরা যে নোটিশ পেয়েছি যেটা হচ্ছে আগামীকাল রায় হবে। এইচএসসি নতুন রুটিন যে দেওয়া আছে, যেটা হচ্ছে সেপ্টেম্বরের 11 তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা, সেটা বাতিলও হতে পারে, সেটা আগামীকাল সিদ্ধান্ত মঙ্গলবার দেওয়া হবে। তবে অনেকে দেখলাম যে নিউজ করতেছে যে এইচএসসি পরীক্ষা হবে, সেটা সিদ্ধান্ত নিবে শিক্ষা মন্ত্রণালয়। যাই হোক, সেটা আগামীকাল 20 তারিখ দেখা যাবে। আজকে হচ্ছে 19 তারিখ। আজ 19 তারিখ এক্সামিনেশন সংক্রান্ত এইচএসসি বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কোনো নোটিশ আসেনি। যে final application list of admission সেটা এসেছে এলএলবি, এখানে তাদের রেজাল্ট এসেছে, অ্যাপ্লিকেশনের ফাইনাল অ্যাপ্লিকেশনের লিস্টটা এসেছে। আমাদের এসএসসি এইচএসসির কোনো আপডেট উন্মুক্ত বাউবির আসেনি। অনেকে দেখলাম পোস্ট করতেছে বাউবি এইচএসসি পরীক্ষার্থীদের বিষয়ে কী সিদ্ধান্ত হবে, সেটা আগামীকাল জেনারেল শিক্ষার্থীদের উপর ডিপেন্ড করে একটা নিউজ পেতে পারি, যে আমরা গেস করতে পারি আমাদের কী হবে, সেই অনুকরণে একটা যদি তাদের পরীক্ষা হয় ডেফিনেটলি আমাদেরও পরীক্ষা হবে। আমার এখানে যেহেতু উন্মুক্ত এসএসসির এখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অডিয়েন্স বেশি, সেজন্য আমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে চাকরি ন সুযোগ চাই, 35 ছাড়া গতি নাই। আজকে মানববন্ধন হয়েছে শিক্ষার্থীদের, তারা আন্দোলন করতেছে চাকরিতে প্রবেশের বয়স 35 বছর করার দাবিতে এবার মহাবেশের ডাক। তো আজ এটা আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যদি এটা হয় 35 বছর, সবার জন্য অনেক অনেক এটা ভালো এটা অপরচুনিটি হবে। কারণ এখানে উন্মুক্ততে যে সমস্ত শিক্ষার্থীরা আসে তারা অধিকাংশই হচ্ছে যে ঝরে পড়া বা তাদের বয়স একটু বেশি হয়, তো তারা এখানে এমনিতেই একটু বয়স বেশি থাকে, এই জন্য একটা ভালো অপরচুনিটি হবে। তাছাড়া দেশের বিভিন্ন উন্মুক্ত বিশ্ব অধীনে প্রতিবাদ হচ্ছে, কারণ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে দুর্নীতির আখড়া মনে করা হয়। দুর্নীতির প্রত্যেকটা সেক্টরে কিন্তু দুর্নীতিবাদ রয়েছে, যারা যেখানে সময় মতো বই দেয় না। যদি একটা অ্যাডমিশন ফি থাকে 5,000, সেখান থেকে 6,000 বই আনতে হলেও ঘুষ দেওয়া লাগে। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কিন্তু ঘুষ নেয়। ইভেন হচ্ছে পরীক্ষার হলেও প্রবেশ করতে হলে আপনাকে কিন্তু ঘুষ দিয়েও প্রবেশ করতে হয়, এমন এমন নোটিশ আসছে।
এই সকল বিষয়গুলো প্রেক্ষাপটকে সামনে রেখে ছাত্র আন্দোলন বাউবির পক্ষ থেকে সকল বিভাগের দুর্নীতি তদন্তে বিচার বিভাগ করতে হবে, সেইগুলো নিয়ে তারা প্রতিবাদ করতেছে। প্রশাসন বিভাগকে পক্ষপাত মুক্ত ও বৈষম্যহীনভাবে চলতে হবে। এখানে আমাদের কিছু পরীক্ষা বিভাগকে দুর্নীতিমুক্ত করতে হবে এবং শিক্ষার্থীর হয়রানি ও ভোগান্তি দূর করতে। বিশেষ করে উন্মুক্ত শিক্ষার্থীরা খুবই ভোগান্তির মধ্যে রয়েছে এবং প্রত্যেক বছর কিন্তু হাজার হাজার শিক্ষার্থী, 30 থেকে 50 হাজারের মতো দেখা যায়। এসএসসি এইচএসসি মিলে প্রায় 50-55 শিক্ষার্থীরা অংশগ্রহণ করে, কিন্তু এত শিক্ষার্থীদেরকে হয়রানি করা হয়। এই সমস্ত লক্ষ্যে আমাদের কিছু ভাইয়েরা তারা এখানে প্রতিবাদ করতেছে। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় উন্মুক্ত বিশ্ব দুর্নীতিমুক্ত চাই, এখানে প্রতিবাদ করতেছে। আমরা তাদেরকে সমর্থন করে ফেইথফুল এডুকেশনের পক্ষ থেকে তাদেরকে সাপোর্ট দেই। এবং আপনারা যে যেখান থেকে পারেন, সিলেট থেকে হলে সিলেটের যে উন্মুক্ত অফিস আছে এখানে, যে গাজীপুরের সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করুন। সমস্ত বাতিল দুঃশাসনের এই সকল জালকে ছিন্ন ভিন্ন করে সবাইকে মাঠে নামতে হবে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে আবারও প্রমাণ করতে হবে যে শিক্ষার্থীরা এখনও তাদের মেধাকে কাজে লাগিয়ে তাদের এডুকেশনাল শিক্ষার মানকে সামনে নিতে পারে। এখানে সেশন জট মুক্ত করতে হবে। ওখানে তাদের কিছু সংখ্যক বাইরে তারা প্রতিবাদের জন্য আমরা আমাদের Faithful Education এই চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে পরিপূর্ণ সাপোর্ট করি। আচ্ছা, আরেকটা নোটিশ হচ্ছে ক্লাস সংক্রান্ত বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে। এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে গতকালকে এসেছে যে সামাজিক বিজ্ঞান ও মানবিক ও ভাষা স্কুল পরিচালিত সকল প্রোগ্রামের ক্লাস পূর্বের ধারাবাহিক অনুযায়ী ক্লাস চলবে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এখানে বলি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ক্লাস বলতে যে প্রত্যেক শুক্রবার যে টিউটোরিয়াল ক্লাস হয় সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে চলবে। এখানে এটাই মিনস হচ্ছে, বা এটা আপনারা যে আমি এটাই বুঝতেছি। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি, আজকের নিউজ এটাই। পরীক্ষা সংক্রান্ত আগামীকাল নোটিশ পাওয়া যাবে। পাশাপাশি উন্মুক্ত বয়সের যে বিষয়টা, আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে দুর্নীতি হচ্ছে সেগুলো দমনের যে লক্ষ্যে বা শিক্ষার্থী প্রত্যেকের উচিত সচেতন হওয়া এবং মাঠে নামা এবং এর প্রতিবাদ করা। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।